আমি নিচে ছিলাম, মাইক্রোফোন নেই তো ওই জন্য উপরে উঠলাম, রোদ, ওই জন্য সানগ্লাসটা পরলাম একটু। একটা এই হাসি মুখটার পিছনে একটা কারণ আছে, কারণ আমি কখনো আসলেই সত্যি কল্পনাও করিনি যে জাস্ট লাস্ট ভিউগুলা 20 মিনিট 15 মিনিট এই ধরনের ছিল, আমি যে এই টাইমে একটা জিনিস দেখাই যে এতগুলো কমন ফেলাইতে পারবো। আচ্ছা, আমি এই জিনিসগুলো একটু ধরে ধরে দেখাইতে চাইছিলাম, পরে ভাবলাম যে যদি তোমাদের কথাটা এমনিতে রবে কাটে এই ধরনের কিছু মনে হয় যে শোনানোর জন্য বলতেছে, আমি দেখাই দিব। কিন্তু আমি দেখছি, মিলাইলাম বাসায় এসে যে কেমিস্ট্রি থেকে 13টা, আমি কিন্তু ম্যাথ ক্লাস তেমন কিছু নেইনি, আমি তারপরেও দেখলাম ম্যাথে 7টা, এই ধরনের একটা মানে এই ধরনের একটা এটা অ্যামাউন্টটা আসলেই অনেক, কারণ এটা একটা জাস্ট last view 15 মিনিটের 20 মিনিটের এই ধরনের একটা ভিডিও ছিল, আমি কখনো কল্পনা করিনি সত্যি বলতে। আর বেসিক্যালি আমি ফিজিক্স ম্যাথ কম নিছিলাম ক্লাস শেষের দিকে যেহেতু, আর ফিজিক্স ম্যাথ আর কেমিস্ট্রি ছিল, আর ফিজিক্সে 9টা, তাহলে এটাই অ্যামাউন্টটা কিন্তু ভর্তি পরীক্ষা এটা কম না, জাস্ট একটা লাস্ট ভিউ থেকে। এই কথাটা জানানোর জন্য আসলাম খুশিতে একটা, যে আসলে কি আমি নিজের চোখে বিশ্বাস করতে পারতেছিলাম না যে এতগুলা কোশ্চেন একটা কমন টাইপের বলা চলে। আর কোশ্চেনটা একটু ইজি হয়েছে বলতে গেলে, আর কাটমার্ক কিন্তু ওই ধরনের আসবে যতই কোশ্চেন ইজি হোক, কারণ এখন কিন্তু ওই অবস্থাতে সবাই নেই, কিন্তু কাটমার্ক ইজি আগের থেকে হলে একটু হলেও বাড়বে এতটুকুই। কিন্তু সত্যি বলতে নিজেকে খুশি লাগতেছে, যার কারণে এই যে রোদ্রে সানগ্লাসটা কিন্তু ভাব দেখাইতে পারিনি, এই যে রোদ প্রচুর, নিচে আবার কথাবার্তা, এই জন্য একটু ছাদে আসলাম যে বিষয়টা শেয়ার করার জন্য। তবে যাদের হয়নি একটা কথাই বলবো যে এটা আমি কিন্তু মেডিকেল পরীক্ষার 7 দিন শুয়েছিলাম, কারণ আমার 2 মার্কের কারণে মিস হয়েছিল, মানুষের 1 মার্কের কারণে হয়, কিন্তু আমার ভুলটা ছিল নিজের, যার কারণে খুব খারাপ লাগছিল যে আমি না পড়ার কারণে পারলাম না। আর এতটুকু একটা লাস্ট পরামর্শ দিব যে জীবন এইখানেই না, তোমার বিসিএস ছাড়া যে কোনো জায়গায় মূল্যায়ন হবে না। এখন কেউ যদি কারমাইকেল থেকে পরেও যদি ভালো কিছু করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তার গৌরব। এই যে তুমি আজকে লাস্ট পরীক্ষা ছিল আমাদের পাবলিক ভার্সিটির, হয়তো এই পরীক্ষাটাই শেষ পরীক্ষা ছিল। এখন দেখো তো তোমাকে কয়টা মানুষ মনে রাখে, কয়দিন বলবে যে তুমি কি পড়ো। এখন তোমার লাইন তোমাকে ঠিক রাখতে হবে, মানুষ কথা বলবেই, সমাজ কথা বলার জন্যই, তাদেরকে তুমি থামাইতে পারবা না। শেষ পরামর্শ যে তুমি আগায় যাও, সেকেন্ড টাইম এখনও সব কিছুই বাকি আছে, মেডিকেলরা এফএমসি মেডিকেল ডেন্টাল সব দিতে পারবা, এখানে জাহাঙ্গীরনগর জাবি রাবি সব আবার সেকেন্ড টাইম আছে। তুমি যদি লেগে থাকো, একটা ফ্লোর মাঝে থাকো, জীবনে সফলতা আসবেই। আর সব থেকে বড় কথা, চেষ্টা করলে আল্লাহ কখনো ফিরে দেয় না, এটা আমি নিজে বাস্তব প্রমাণ। কারণ আমি দেখছিলাম যে আমি না পড়ে যেটা অর্জন করছিলাম, এই জন্য আমার বাবা মার দুঃখ ছিল যে পড়লে কী করতো। আর প্রতিটা বিষয়ের একটা কারণ থাকে ফ্যামিলিগত, কিন্তু যেটা যে কারণেই থাক, তুমি তোমার বেসিকটা ঠিক রাখবা, এটা হচ্ছে মেন কথা। দাঁড়াইতে পারতেছে না, খুব গরম লাগতেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।